হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমার একটা নতুন blog নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে দেখাবো, ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আজকের blog ভিডিওটি হচ্ছে যে আমরা একটা খাট বানাতে দিয়েছি এবং সেই খাটটা আমরা আনতে যাব। তাই ঘরের সমস্ত জিনিসপত্র আমরা বাইর করে নিয়েছি। দেখতে পাচ্ছি এখানে বাইর করে সব রাখা হয়েছে এবং ঘরটা পুরো ফাঁকা করে দেওয়া হয়েছে। তো আমরা কিছুক্ষণ পরে বেরিয়ে যাব। তো দেখছেন এখানে সম্পূর্ণ ঘর আমরা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রেখেছি। আর এখানে সেই আমাদের স্বপ্নের খাটটা আসবে। তো এখানে রান্না বান্না চলছে, কি কি রান্না হচ্ছে সব, হ্যাঁ তো দেখতে পাচ্ছেন এখানে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। আমরা ওখান থেকে ফেরত হয়ে আসবে, খাওয়া দাওয়া করবো। তো এখান থেকে সবকিছু আমরা সরিয়ে নিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে যাবো। আর সব থেকে বড় কথা হলো বন্ধুরা, এই খাটটা আমার শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছে। তো খাটটা আনতে যাবো, বানানো হয়ে গেছে, তবে আজকে যাবো, বেরাবো এখন। তো আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। এই আমার রুম, আর এই যে আমি, তো আমি বেরিয়ে যাচ্ছি এখন। আর কিসে যাবো সেটা হয়তো তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমার বাইক, বাইক তো নেই, তো এই হচ্ছে আমার বাইক। দীর্ঘদিন ধরে আমি এই সাইকেল নিয়ে চলাফেরা করছি, তো সাইকেল নিয়েই আমি যাব। আর ওখান থেকে আমি টোটো করে সেই খাটটাকে বোঝাই করে নিয়ে আসবো। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করে আমি দেখতে থাকুন কেমন হয়েছে, ঠিক আছে। আর অবশ্যই খাটটা দেখার পরে আপনারা মন্তব্য করবেন যে কেমন হয়েছে খাটটা অবশ্যই। তো এখন আমি বলতে বলতে রাস্তায় চলে আসলাম, রাস্তায় সাইকেল চালাচ্ছি এবং এক হাতে মোবাইল ধরে সেই ভিডিওটা করছিলাম। তো আর বেশ কিছু দূর আছে, আমি পৌঁছে যাব, সেখানে গিয়ে আপনাদের দেখাবো সেই খাটের ডিজাইন কেমন হয়েছে। আর হ্যাঁ, অবশ্যই আপনারা মন্তব্য করবেন যে খাটটার দাম কত হতে পারে, সেটা আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে বলছি না, সেটা আপনারা দেখেই কমেন্ট করবেন যে খাটটার দাম কত হতে পারে। তো ভিডিওটা কন্টিনিউ করুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। রাস্তায় আস্তে আস্তে হঠাৎ করে দেখলাম যে আমার সাইকেলের অবস্থা বেশ খারাপ, তাই একটু সাইকেলের দোকান ঢুকে গেলাম এবং সেখানে একটু রিপেয়ারিং করার চেষ্টা করলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার সাইকেলের রিপেয়ারিং কাজ চলছে। ফাইনালি আমাদের স্বপ্নের সেই খাটকে দেখার জন্য আমরা চলে এসেছি এবং আপনারাও সেই অপেক্ষায় রয়েছেন যে খাটটা সত্যি কেমন হয়েছে। তো আপনাদের সামনে আমি ক্যামেরা বন্দি করলাম, আর দেখতে পাচ্ছেন এই সেই আমাদের স্বপ্নের খাট। তো এই ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং মন্তব্য করে জানাবেন। আর অ্যাকচুয়ালি বলতে এই ডিজাইনটা আমার পছন্দ, আমার ফ্যামিলি থেকেও পছন্দ, তো আমি নিজেই এটা বানাতে দিয়েছিলাম। তো আপনারা অবশ্যই মন্তব্য করবেন যে এই খাটটার দাম কীরকম হতে পারে। আর অ্যাকচুয়ালি বলতে আমারও বেশ ভালো লেগেছে এই ডিজাইনটা, তাই একটু কাছে গিয়ে দেখলাম যে কোথাও প্রবলেম বা ফল্ট হয়েছে নাকি। সত্যি বলতে বেশ ভালো লেগেছে, অনেক সুন্দর খাটটা, ঠিক আছে। তো আপনারা মন্তব্য করুন, দেখুন এটা কেমন বা কত কীরকম দাম হতে পারে। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এর দাম কত আছে। তো চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখে নিলাম, বেশ ভালো লাগছিল আমার কাছে। এটা খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ওনাকে। তো বলতে বলতে আমরা এই টোটো বোঝাই করে চলে গেলাম এবং বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ভিডিওটা কেটে কেটে করলাম, কারণ ভিডিওটা লং হয়ে যাবে এবং বড় হয়ে যাবে, তাই কেটে কেটে করলাম। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং বাড়ি গিয়ে রুমে রাখা থেকে শুরু করে সম্পূর্ণ সেট থেকে শুরু করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকুন।
অ্যাকচুয়ালি এই খাটটা আমাদের শ্বশুর বাড়ি থেকে যৌতুক হিসেবে দেওয়া হয়েছে। তো যাই হোক, আজকে আমি অনেক খুশি, ঠিক আছে। সেই স্বপ্নের খাটটা আমার রুমে যাচ্ছে, আর পেছনে সেই টোটো আসছে, আর আমি ক্যামেরা বন্দি করছিলাম, যাক ভালো লাগছিল। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর বলতে বলতে আমরা রুমে চলে আসলাম, আর এই সেই সেট আপ করে নিয়েছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে এই কারণে। তো যাই হোক, কেউ নেই পাশে, আমি নিজে নিজে একা একাই যতটা পেরেছি সম্ভব আমি চেষ্টা করেছি, আর বেশ ভালো লাগছিল। আমি নিজে নিজে করেছি, আর কেউ নাই, আমার ওয়াইফ আর আমি মিলে দুজন মিলেই এই <clears throat> খাটের সম্পূর্ণ সেট আপটা করলাম। তো আপনারা অবশ্যই মন্তব্য করবেন কেমন হয়েছে সম্পূর্ণ খাটটা। আর অ্যাকচুয়ালি এটা কথা বলা হয়নি, এই খাটটা কিন্তু ফুল বক্স নয়, হাফ বক্স, ওকে। আর অবশ্যই মন্তব্য করবেন কেমন হয়েছে জানাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এর যে ল্যাব গদি যেগুলো বাকি রয়েছে সেগুলো পার্ট টু এ নিয়ে আসবো, পার্ট টু ব্লকে নিয়ে আসবো, অবশ্যই আপনারা সেই ভিডিওটাও দেখবেন। আর ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। এখানে ব্লগটি শেষ করছি।